এটুকুই বললাম।
মেসোমশাই,
হ্যাঁ, অনেক কিছু জানতে চেয়েছেন, কিন্তু সেগুলো বলা যাবে না এখন।
আপনারা আশ্বস্ত, আপনারা সন্তুষ্ট?
আমরা তো সবসময় সরকারের ওপর, পশ্চিমবঙ্গ সরকারের ওপর আস্থা রেখেছি, সুতরাং পুলিশ কমিশনারদের ওপরও আস্থা রেখেছি।
ফরেন্সিক রিপোর্টে কি আছে? আপনারা যা দেখেছেন তার থেকে ফরেন্সিক রিপোর্টে আপনারা
পুলিশ কমিশনার বললো আপনারা কটাই দাবি করেছেন?
ফরেন্সিক রিপোর্টে হয়েছে।
আর কি আছে রিপোর্টে?
এটাই, হ্যাঁ এটাই আছে। এত শুনুন, এত কিছু বললে একটু অসুবিধা হয় তদন্ত স্বার্থে, এটুকুই বললাম।
এইটুকুই জানার। মেসোমশাই, আমরাও যথেষ্ট দুঃখিত, আমরা জানতে চাই যে অ্যাকচুয়ালি কি হয়েছিল।
না, ওটা এখনো ওনারাও জানতে পারেননি,
তদন্তের সঙ্গে সব
আমরাও দুঃখিত, আমরা সেই জন্যই জানতে চাইছি যে ওই কি একজন ছিল নাকি আরো দোষী?
সেটা ওনারা এখনো সেটা জানতে পারেনি, বলেননি, চেষ্টা করছে
ওটা ওনারা এখনো জানতে পারেননি, ডিএনএ টেস্ট হলে জানতে পারবেন।
দাদা,
আপনারা কি কোনো নতুন তথ্য দিলেন?
ওনারা, জানার চেষ্টা।
আপনারা কোনো দাবি জানালেন? যে কমিশনার বললেন যে আপনারা একটা দুটো দাবি জানিয়েছেন।
কাউকে সন্দেহ করছেন বা কিছু?
দাবি জানিয়েছি বলতে আমরা কতগুলো ইনফরমেশন বিচারের দাবি তো চেয়েছি, আর আমরা কতগুলো এখন আমাদের মাথাটা একটু ঠান্ডা হয়েছে তো আমরা তো কিছু কিছু জানি,
দাঁড়ান দাঁড়ান,
আমরা পুরো চেস্ট ডিপার্টমেন্টের তদন্ত যাবি,
যেগুলো
কি
পুরো চেস্ট ডিপার্টমেন্টে আমরা সন্দেহের মধ্যে রেখেছি।
চেস্ট ডিপার্টমেন্টের ওপরেই সন্দেহের মধ্যে রেখেছি এখন।
টেস্ট?
হ্যাঁ, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে
আরো আরো আছে।
ওখানে কেউ জড়িত আছে?
নিশ্চয়ই আমার মনে হচ্ছে এখন ওখানকার কেউ জড়িত।
আমাদের মনে হচ্ছে ভিতরের লোক জড়িত আছে।
যে একজন ধরা পড়েছে সে অনেক কিছুই বলেছে, তার উপরে কি মনে হচ্ছে যে সে জড়িত ছিল?
একজন
আপনাদের কি মনে হয়?
তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, সুপারি।
হ্যাঁ, টাকা দিয়ে
কে দিয়েছে?
কে দেবে সুপারি?
করানো হয়নি, সেটা তো আমরা পারফেক্টলি বলতে
কে দেবে?
কোনো শত্রুতা ছিল?
পারবো না। না আমরা তো না না ছিল না।
পুরনো শত্রুতা?
শুনুন, হিংসা জিনিসটা সবার আছে, কিন্তু আপনি যেমন এই চ্যানেলটাকে সরিয়ে দিয়ে আপনার চ্যানেলটাকে, ওরকম সব জায়গায় আছে, সেরকম কোনো ঘটনা হতে পারে এটা
সেটা কি আপনাকে বলেছিল আপনার মেয়ে কখনো?
না।
আমার মেয়ে চাপে ছিল, প্রেশারে ছিল।
সেরকম চাপে ছিল,
কি
কি প্রেশার ছিল?
চাপে ছিল বলতে বিভিন্ন রকম ধরুন পেশেন্টদের নানান রকম ট্রিটমেন্ট করতে ঠিক মতো পারতো না, ও পেশেন্টের ট্রিটমেন্ট করতে চাইতো কিন্তু পারতো না,
কেন
বাধা দিত।
উপর থেকে বাধা, যারা সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতো না ঠিক মতো, নানান রকমভাবে। সেটা তো আমরা তো টোটাল হিস্ট্রিতে জানি না,
কখনো কোনো শেয়ার করেছে কোনো কথা?
কি বলতো আপনাকে?
আমার মেয়ে বলতো আমার আরজি করে যেতে আর ভালো লাগে না। আরজি কেন
কেন কেন কেন
কাজ ঠিক মতো করতে পারে না সেই জন্য।
কাজ ঠিক মতো করতে পারে না তাই
কি যেতে ভালো লাগে না? কি বলতো?
কি হয়েছিল?
না,
হ্যাঁ,
মানে কেউ র্যাগিং এর শিকার হয়নি
কেন ভালো লাগে না?
না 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 না, র্যাগিংয়ের শিকার হয়নি,
না
কি হতো? কেন কি সমস্যা হতো?
ওর উপর একটু প্রেশার ছিল।
কাজের প্রেশার?
হ্যাঁ, কাজ বেশি, নাইটে ডিউটি থাকতো, তার স্লিপ রুম ছিল না, এসব চাপ ছিল তার উপর।
কাজটা বেশি করে পাঁচজন পাঁচজন লোক, তার মানে চারটে ছেলে একটা মেয়ে যদি হয় তার কতটা অসুবিধা হয় সেটা ভাবুন।
কোনো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার কোনো স্পেশাল ঘর, আলাদা ঘর ছিল না।
চারটে ছেলে,
পাঁচটা, সে কি করে থাকে?
ছেলে
চারটে ছেলে একসঙ্গে ডিউটি করছে, পাঁচজন ডিউটি করছে, তার মধ্যে চারজন ছেলে একজন মেয়ে, সেটা একটু অসুবিধা হয়, রাত্রিবেলা থাকতে গেলে অসুবিধা হয় না।
ওর কোনো অসুবিধা হতো কি বলেছিল ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
সেটা তো সবসময়ই বলতো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানানোর মতন ব্যাপার ব্যবস্থা আর ওখানে নেই।
এটা কি ক্রিয়েটেড ছিল?
কেউ শুনতো না।
ক্রিয়েটেড ছিল, ক্রিয়েটেড ছিল,
হ্যাঁ, ক্রিয়েটেড বলতে
জানি না, আমরা জানি না।
এটা কি সাজানো তৈরি করা ছিল?
না না না, সেটা আমরা বলতে পারবো না ঠিক।
আচ্ছা, একটা জিনিস, আপনার মেয়ের গাড়িটা কোথায়?
টানা 36 ঘন্টা,
গাড়িটা আছে,
গাড়িটা কি ভাঙচুর করা হয়েছিল?
ভাঙচুর করা বলতে মানে ঠেলে ঠেলে সরানোর জন্য চেপে চেপে, মানে জোর করে চেপেছে বলে গাড়িটা বেঁকে গেছে একটু।
টানা
কবে কবে চেপেছিল সেটা?
সেটা যেদিন ডেড বডি নিয়ে আসছিলাম তখন, এটা পুরোনো খবর হয়ে গেছে।
ওই
আমরা এত কিছু বলতে পারবো না, আমরা সঠিক তদন্ত চাই আর দোষীর শাস্তি চাই, চরম শাস্তি, ফাঁসি চাই, একদম ফাঁসি চাই।
আর ছাত্ররা যে আন্দোলন করছে তার সঙ্গে সম্পূর্ণ আমরা সহযোগিতা করবো যদি কোনো প্রয়োজন পড়ে।
আর তদন্তটা যেন ঠিকঠাক ভাবে এগোয়, আমাদের এত কথা বলার দরকার নেই, আপনারা আসুন।
আমরা।
অবস্থা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাবো।
আমরা তদন্ত চাইছি, তদন্তটা যাতে ঠিকঠাক হয়।
আপনারা চেষ্টা করে ভালো করে তদন্ত করে আজকে একটা বাড়ির মেয়ে গেছে, একটা বাড়ির মেয়ে গেছে, আগামী দিনে আর এরকম যেন না হয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে একটা করে হতো, প্লাস মাসে একটা এক্সট্রা 5 দিন করে মাসে হতো এটা, টানা টানা 36 ঘন্টা।
আজকে শুনতে তো বুঝতে তো পারছেন যে আজকে কি সারা জায়গার মধ্যে কি অবস্থা হচ্ছে মেয়েদের।
ও সুইসাইড করেছিল, এই খবরটা আপনাদের কে দিল?
এটা অ্যাসিস্ট্যান্ট সুপার, ওদের ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সুপার যে, সে বলেছিল, প্রথমে বলেছিল, কিন্তু পরে সুপার
কি বলেছিল? তারপরে
আচ্ছা, কি নাম আপনি জানেন?
না, নামটা জানি না, ওনার সম্বন্ধে কিছুই জানি না।
উনি নিজের পরিচয় কি দিয়েছেন? অ্যাসিস্ট্যান্ট সুপার কি বললেন ফোন করে?
অ্যাসিস্ট্যান্ট সুপার বলেই পরিচয় দিয়ে ফোন করে বলেছিলেন, কিন্তু উনি অ্যাসিস্ট্যান্ট সুপার না অন্য কিছু আমি কিছু জানি না।
পুরো
আচ্ছা, নাম?
হ্যাঁ একদম।
পোস্টমর্টম রিপোর্টটা আপনাদের দেওয়া হয়েছে, তাতে কি কি উল্লেখ আছে?
আমরা এখনো পোস্টমর্টম রিপোর্টটা পুরোপুরি পড়িনি এখনো। আর এইসব মেডিকেলের ছাত্র ছাড়া সমস্ত কিছু বোঝাটাও তো মুশকিল না, সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
জয়েন্ট সিপির সাথে
নিশ্চয়ই ওনার উপর আশ্বাসের ভরসা আমাদের আছে প্রথম থেকেই, এবং আমাদের হ্যাঁ আরও আছে, এরাও সন্দেহ প্রকাশ করেছে।
দোষী হিসেবে ধরা হচ্ছে, আরো পেছনে মাথায় আছে।
কারা মাথায় থাকতে পারে?
এটা এই ব্যাপারটা নিয়ে অন্যরাও সন্দেহ প্রকাশ করেছেন, যারা
মাথায়।
কারা মাথায় থাকতে পারে?
তদন্ত করছেন তারা,
কারা মাথায় থাকতে পারে?
সেটা বলতে পারবো না, আমরা কি করে জানবো বলুন।
সেটা থাকলে তো সেটা বলতে পারলে তো আমরা তো
সিনিয়ররা একটু চাপে রাখতো ওকে, ওকে বেশি করে কাজ করানোর চেষ্টা করতো।
পুলিশও কি জানিয়েছিল ফার্স্টে সুইসাইড করেছে?
না না না, পুলিশ আসুন
আপনারা ফার্স্টে বলেছিলেন যে কোনো পুলিশ ফোন করে বলে।
বলে যা প্রথম বলুন।
বাড়ির কাজ মিটিয়ে আপনারা বলেছিলেন ধর্নায় বসবেন।
হ্যাঁ, সেটা আগামীকাল চেষ্টা করছি, আগামীকাল থেকেই ধর্নায় যোগ দেওয়ার চেষ্টা
হ্যাঁ, আমরা কালকেই আরজি করের সামনে যাব।
ঠিক আছে, ঠিক আছে,
করছি। আচ্ছা, এখন নমস্কার, এখন রাখুন।
ঠিক আছে ম্যাডাম।
আর আজকের দিনের মধ্যে আপনাকে পরে বলেছি, আজকের দিনের মধ্যে আর বিরক্ত করবেন না, কালকে আবার আসুন, কালকে আবার যা হবে জানিয়ে দেবো।